বুধবার পূর্ব বর্ধমান জেলার মেমারি চকদিঘি মোড় সংলগ্ন এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হেলমেট বিহীন মোটর বাইক চালকদের হেলমেট বিতরণ করা হয়। এদিন প্রায় একশো জনকে হেলমেট প্রদান করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফারুক আবদুল্লাহ, মুকেশ শর্মা, রাজেন্দ্র সিং, ফাত্তার কয়াল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
হেলমেট প্রদান করার জন্য। দিদি, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, হ্যাঁ, ঠিক আছে।
মহাত্মা গান্ধীর জন্মদিন, আমরা সেই দিনটাকে আজকে অহিংসা এবং শান্তির বার্তা দিতে পশ্চিমবাংলার আগামী যে দুর্গা পুজো, আজকে মহালয়া, দুর্গা উৎসবের সূচনা, সেই পবিত্র দিনটাকে সামনে রেখে আমরা হেলমেট বিতরণ করছি। আমাদের উদ্দেশ্যটা খুব সুস্পষ্ট যে আমরা এই দেখুন, আমরা এই হয়তো সামান্য সংখ্যক হেলমেট দিয়ে সব মানুষের হেলমেটের চাহিদা পূরণ করতে পারবো না, কিন্তু বার্তাটা এটাই যে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প সেফ ড্রাইভ সেভ লাইফ, এই টাকে নিয়ে আপনি হেলমেট মাথায় দিয়ে প্রত্যেক মোটর বাইক আরোহীর কাছে আবেদন, আপনারা হেলমেট মাথায় দেবেন। হেলমেট মাথায় দিয়ে আপনারা আপনি নিজে যেমন সুরক্ষিত রাখবেন, আপনার পরিবারটাকে সুরক্ষিত রাখবেন। এই বার্তাটা সমাজের সর্বস্তরে পৌঁছে দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা এই হেলমেট বিতরণ।
কতজনকে দিচ্ছেন?
আমাদের এখানে প্রাথমিকভাবে লক্ষ্য আছে একশো জনের মতো। তো।
লালু, এদিকে যাও।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.